আজকে আমি আমার এলাকায় যত মসজিদ আছে আমি সবগুলো ভ্রমণ করার চেষ্টা করব। আর আমার ভিডিওর ফুল টার্গেট হলো পঞ্চাশটা মসজিদ ভ্রমণ করার চেষ্টা। এটা আমি কি পারবো, এটা একটা সম্পূর্ণ চ্যালেঞ্জ। আর মসজিদ একটা ভ্রমণ করতে গিয়ে আমার অনেক শিক্ষা হয়েছে, অনেক।
আজ পর্যন্ত আমার বানানো সবচেয়ে সেরা ভিডিও হচ্ছে এটা, কারণ এটা হলো একটা মসজিদের এবং ইসলামিক ভিডিও, যেটাতে আমি মসজিদ ভ্রমণ করতে গিয়ে অনেক আনন্দদায়ক ছিলাম এবং এই ভিডিও বানাতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি।
যেভাবে অনেক কিছু শিখেছি সেভাবে অনেক মুসিবতে পড়তে হয়েছে।
মুসিবতে পড়েছিলাম এটার কারণে আমাকে অনেক কষ্ট করে মসজিদ
বের করতে হয়েছে। যাই হোক, ফুল ভিডিও শুরু করি। আজকের এই চ্যালেঞ্জে আমি এবং আমার চাচাতো ভাই মিল্লাত আমরা দুজন মিলে যাচ্ছি আজকে মসজিদ ভ্রমণ করতে। আমরা এখন আমাদের প্রথম মসজিদে চলে এসেছি। এটা হলো আমাদের লিস্টের প্রথম মসজিদ।
আর এটা হচ্ছে আমাদের প্রথম মসজিদের অজুখানা। আর আমাদের লিস্টের প্রথম মসজিদ আসার পর আমরা সুন্দর একটা নদী দেখতে পাই, যেখানে এপার হলো বাংলাদেশ আর ওপার হলো ইন্ডিয়া।
এখন যাচ্ছি আমরা আমাদের লিস্টে দুই নম্বর মসজিদের উদ্দেশ্যে। এখন আছি আমাদের লিস্টে দুই নম্বর মসজিদের সামনে। এটা হলো আমাদের লিস্টে দুই নম্বর মসজিদ, বায়তুল নাজাত জামে মসজিদ। আর এটা হলো মসজিদের অজুখানা। এখন যাচ্ছি আমাদের লিস্টে তিন নম্বর মসজিদের উদ্দেশ্যে। এটা হলো আমাদের লিস্টের তিন নম্বর মসজিদ, যেটার নাম হলো পূর্ব পিল্লাকান্দি দারুস সালাম মসজিদ। এটা হলো মসজিদের অজুখানা। আমাদের লিস্টে চার নম্বর মসজিদ খুঁজতে গিয়ে আমরা একটু বেজালে পড়ে যাই, তো কোনো সমস্যা নেই। তো এখানে আমরা একটু একজন ভাইয়ের সাহায্য নেই।
ও ইবাজে কোনো মসজিদ নাই না, মসজিদ বানান।
আচ্ছা, সে আমাকে মসজিদের ঠিকানা বলে দিল, এখানে মসজিদ মসজিদটা। তো এখন আছি আমাদের লিস্টের চার নম্বর মসজিদের সামনে। এখন যাবো আমরা আমাদের পাঁচ নম্বর মসজিদে। তো আমি তারপর আরেকজনের সাহায্য নেই, তাকে বলি এদিকে কোনো মসজিদ আসেনি। সে আমাকে বলল
ওইদিকে গিয়ে একটু সামনের দিকে গিয়ে পাবেন।
তারপর আমি রওনা দিলাম। তো এবং অনেক সময় ঘোরার পর আমি সামনের দিকে কিছু একটা দেখতে পাই। আমি মনে করলাম সেটা একটা মসজিদ, কিন্তু ভিতরে গিয়ে দেখতে পাই এটা হলো একজন মানুষের বাড়ি। তো প্রথমে বের হয়ে আসলাম, তারপরে আরেকটু সন্দেহ হলো আমি ভিতরে যাবো নাকি না। ভিতরে গিয়ে দেখতে পাই একটা বাড়ি। তো একটু পরে ভাবলাম দেখি ভিতরে গিয়ে দেখে আসি। ভিতরে গিয়ে দেখি একটা বাড়ি।
সো গাইস, তারপর ঘুরতে ঘুরতে বাইরে চলে আসি। তো যাই হোক, আজকে ভিডিওটি ছিল ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিও। আর এই ভিডিওর পার্ট টু যদি চাও তাহলে কমেন্ট করো, তারপর কি হলো এই ভিডিওর পার্ট টু যদি আসে তাহলে দেখতে পারবে। তো কমেন্ট করো তাড়াতাড়ি। তো তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।